হাসা যাবে না, হাসলেই হতে পারে মৃত্যু। আপনি হাসতেছেন, কেউ একজন আপনাকে আপনার হাসি দেখে তার পছন্দ না হলে তার বয়ফ্রেন্ড, আত্মীয় স্বজনকে ডেকে আপনাকে মেরে ফেলতে পারে। চিন্তা করা যায় কি ভয়ঙ্কর আজকে আমাদের সমাজ পরিণত হয়েছে। একজন হাসছে, কোনো একটা কারণে হয়তো হাসছে, বা যার যাকে দেখে হাসছে সে হয়তো কষ্ট পেয়েছে বা তার ভালো লাগে নাই, তার জন্য কি তাকে মেরে ফেলতে হবে? সামান্য হাসির জন্য কি তার মৃত্যুটাই কি প্রাপ্য ছিল? আজকে যে ভিডিওটার কথা বলবো সেটা হচ্ছে খুবই সাধারণভাবে কথা বলবো এবং যারা সাধারণ মানুষ রয়েছে তাদের কি নিয়ে কথা বলবো। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে একটা স্ক্রিনশট দেখলাম যে ভাইরাল হয়েছে, যে ওই মেয়েটা মেয়েটার কি অপরাধ। আচ্ছা, এখানে হচ্ছে বলা হচ্ছে যে পারভেজ যিনি মারা গেছেন, তাকে হত্যা করা হয়েছে, উনি নাকি কোনো একটা মেয়েকে দেখে হাসছেন এবং সেই মেয়ে তার যারা বন্ধু বান্ধব ছিল তাদেরকে নিয়ে আসছে, নিয়ে এসে এক পর্যায়ে কথা কাটাকাটির পর্যায়ে তাকে ছুরি আঘাত করে মারা হয়, সে মারা যায়। তো এখানে মেয়েটার কি দোষ? মেয়েটা তো শুধু ফোন দিয়ে ডেকে নিয়ে আসছে, তাই না? এখানে কি দোষ, এটা এটাই আমরা আলোচনা করব। আমরা যারা আইন অঙ্গনে রয়েছি তারা কিন্তু আসলে আমরা জানি যে এখানে মেয়েটা কি অপরাধ করেছে, কিন্তু যারা আমরা সাধারণ মানুষ রয়েছি তারা কিন্তু আমরা কিন্তু জানি না যে এই অপরাধটা মেয়েটা কি আসলে কোনো অপরাধ করেছে কিনা। সে কিন্তু সরাসরি কিন্তু সেখানে ভিড়ের মধ্যে ছিল না, সে দৌড়াদৌড়িও করেনি বা সে ছুরিতে মারেও নাই, তাহলে সে কি অপরাধটা করছে বলেন তো? এটা জানতে হলে আমাদের জানতে হবে দণ্ডবিধি। দণ্ডবিধি একশো সাত, একশো আট, একশো নয় এবং তিনশো দুই। দেখেন এখানে হচ্ছে প্ররোচনা কথাটা আসতেছে। প্ররোচনা জিনিসটা কি? খুব সহজ যদি আমরা যদি বলি যে প্ররোচনাটা হচ্ছে উস্কানি, যদিও আইনে এটা নাই, তবুও আমি বলছি যে উস্কানি। উস্কানিটা কি? উস্কানিটা হচ্ছে যখন, বা প্ররোচনাটা হচ্ছে যখন আপনি কোনো একটা অপরাধের সহায়তা করবেন, আপনি কোনো একটি অপরাধ হচ্ছে সেই অপরাধে যখন আপনি কোনো সহায়তা করবেন তখন আপনাকে বলা হবে প্ররোচনাদাতা। ঠিক আছে, এটা আইনে এইভাবে বলা রয়েছে, আমরা কিন্তু এটা নাও জানতে পারি। আমরা অনেকে মনে করি যে প্ররোচনা দেওয়া হচ্ছে আহ কিরকম যে একটা কাজ করার জন্য বলা, হ্যাঁ এটাও প্ররোচনা, আমরা এটা জানবো। তো যেটা বলছিলাম যে প্ররোচনাদাতা কে? যিনি কোনো অপরাধ সহায়তায় প্ররোচনাদাতা, প্ররোচনাদাতা, আমি আবারও বলছি প্ররোচনাদাতা। এখানে এই মেয়েটাকে বলা হচ্ছে প্ররোচনাদাতা। কেন এটা বলা হচ্ছে? এটা বলার কারণ হচ্ছে এই মেয়েটা অপরাধে সহায়তা করেছে। কিভাবে অপরাধে সহায়তা করেছে? দেখেন দণ্ডবিধি একশো আট ধারাতে বলা হয়েছে যখন কোনো ব্যক্তি কোনো অপরাধ সহায়তা করে, কোনো একটা অপরাধ হচ্ছে সেই অপরাধে সহায়তা করে, তখন তাকে বলা হবে প্ররোচনাদাতা। কিভাবে এটা অপরাধের সহায়তা কি? এই অপরাধের সহায়তা কি এটা জানতে হলে আমাদের জানতে হবে একশো সাত, অর্থাৎ দণ্ডবিধি একশো সাত ধারা। এখানে বলতেছে যে একজন ব্যক্তি তিন ভাবে, কয়ভাবে? তিন ভাবে অপরাধে সহায়তা করতে পারে। আবারও বলছি, একজন ব্যক্তি তিনভাবে অপরাধে সহায়তা করতে পারে। কি কিভাবে? একটা হচ্ছে উস্কানির মাধ্যমে, উস্কানির মাধ্যমে, আরেকটা হচ্ছে ষড়যন্ত্রের মাধ্যমে, আরেকটা হচ্ছে নিজেই সহায়তা করা, অর্থাৎ নিজেই কোনো একটা অপরাধ করতে সে অপরাধে ডাইরেক্টলি, ঠিক আছে, ইনভলভ হওয়া। তো এই তিনভাবে হচ্ছে একজন হচ্ছে অপরাধে সহায়তা করতে পারে। যখন সে এই তিনভাবে যে কোনো একভাবে সহায়তা করবে তখন তাকে বলা হচ্ছে কি? প্ররোচনাদাতা। দেখেন, এই মেয়েটা যখন ফোন করে ডেকে নিয়ে আসে, আমরা ধরে নিলাম যে মেয়েটা ডেকে নিয়ে আসছে, আমরা কিন্তু বা আমি শিওর না, আমি যতটুকু হচ্ছে খবর থেকে জানছি, আমার নিউজ থেকে যতটুকু জেনেছি সেই আধারে সেই ভিত্তি করে আমি বলছি, এখানে অন্য কিছু থাকতে পারে। আমরা একটু ধরে নিচ্ছি যে মেয়েটা পারভেজ কি করেছে, মেয়েটাকে দেখে হাসছে এবং সেখানে হচ্ছে মেয়েটা হচ্ছে তার ফ্রেন্ড সার্কেলকে ডেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে কি হয়েছে, তারা পারভেজকে মেরে ফেলছে। এখন দেখেন এখানে মেয়েটা কি অপরাধ করছে। মেয়েটা যদি ফোন করে না ডাকতো, মেয়েটা যদি ফোন করে না ডাকতো তাহলে কি তারা আসতো? তারা এসে কি তাকে মারতো? কখনোই না। এখানে মেয়েটাকে যে ফোন করছে, এখানে তাকে বলা হতেছে প্ররোচনাদাতা, সে কিন্তু উস্কানি দিয়েছে। উস্কানির মাধ্যমে কিন্তু এই যে কাণ্ডটা ঘটছে সেটা কিন্তু এই মেয়ের মাধ্যমে হয়েছে। এই মেয়ে যদি ফোন দিয়ে না ডাকতো, মেয়ে যে ফোন দিয়ে, আচ্ছা বলা যেতে পারে এখানে যে কি হয়েছে, মেয়েটা হচ্ছে মেরে ফেলার জন্য তো ডাকে নাই, তাই না? কিন্তু মেয়েটা তো জানতো মেয়েটাতে ডাকতেছে এখানে কোনো একটা কাজ হবে, যে কাজটা অপরাধ, সঠিক কাজ তো হবে না। সে ছেলেরা যদি এসে পারভেজকে মারতো সেটা কিন্তু একটা অপরাধ হতো, হইতো না? তো মেয়েটা কিন্তু জানতো যে যাদের ডাকা হচ্ছে তারা এসে এখানে একটা এমন একটা কাজ করবে যে কাজটার ফলে এখানে কোনো একটা অপরাধ হবে। এটা কি মেয়ে জানতো না? অবশ্যই সে জানতো, তার নলেজে কিন্তু ছিল। তো এই জন্যই হচ্ছে মেয়েটাকে কিন্তু এখানে প্ররোচনাদাতা বলা হচ্ছে। এখানে কিন্তু সে কিন্তু নিষ্পাপ বা ইনোসেন্ট না। মেয়েটা কিন্তু জানতো, জেনেই হচ্ছে ফোন দিছে। সে যদি ফোন না দিত, সে যদি ফোন না দিত, তারা যদি না আসতো, সেখানে কিন্তু এই ঘটনাটা ঘটতো না, অন্য কোনো ঘটনা ঘটতো। সে হয়তো চাই পারলে সে চাইলে হচ্ছে স্যারদেরকে জানাতে পারতো বা স্যারদেরকে জানানো হয়েছে, সেটা মাধ্যমে মীমাংসা করে নিতে পারতো। কিন্তু সে কি করছে, সে হচ্ছে ফোন দিয়ে ডেকে নিয়ে আসছে, ডেকে নিয়ে আসার ফলে তারা কি করছে, একটা পর্যায়ে তাকে মেরে ফেললো। এইখানেই হচ্ছে মেয়েটাকে বলা হচ্ছে উস্কানি দাতা। আমরা কি দেখলাম এখন যে একশো সাতে কি বলতেছে যে তিন ভাবে হচ্ছে অপরাধে সহায়তা করা যায়। একটা হচ্ছে উস্কানির মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে, আর একটা কি নিজে সহায়তা করা। এই মেয়েটা হচ্ছে প্রথম যে কাজটা সেই কাজটা করছে। এখন কথা হচ্ছে যে মেয়েটা কি শাস্তি হতে পারে, এটা জানতে হলে আমাদের জানতে হবে দণ্ডবিধির একশো নয় ধারা। সেখানে বলতেছে যে এমন কোনো অপরাধ করছে, এমন কোনো অপরাধ ঘটেছে যে অপরাধটা ঘটনার ফলে বা ঘটার ফলে যে সহায়তা করছে তার কোনো শাস্তি বিধান নাই। আমি একটু উদাহরণ দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরেন আহ করিম নামের একজন ব্যক্তি করিম নামের একজন ব্যক্তি চুরি করছে। এখন চুরি করতে রাজু নামের একজন ব্যক্তি, ঠিক আছে, এটা কিন্তু কাল্পনিক নাম, আপনারা যদি কারোর সাথে মিলে যায় আপনারা অবশ্যই মাইন্ড করবেন না, এটা আমার কাল্পনিক একটা নাম, ঠিক আছে। তো কারোর সাথে মিলে গেলে আমি আগেই ক্ষমা প্রার্থী, আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা, আমি এক্স ওয়াই নিয়ে বলছি। ধরেন এক্স একটা অপরাধ করেছে, এক্স একটা অপরাধ করছে, চুরি করতেছে। এখন ওয়াই হচ্ছে কি করতেছে, চুরি করার সহায়তা করতেছে। এখন ধরেন আইনে হচ্ছে এই চুরির সহায়তার কোনো শাস্তির বিধান নাই, চুরি যে সহায়তা করতেছে তার কোনো শাস্তির বিধান নাই, তাহলে তার কি হবে? তাহলে কি তার শাস্তি হবে না? যেহেতু তার বিধান নাই তাহলে কি হবে? সেখানে হচ্ছে আমাদের দণ্ডবিধির একশো নয় ধারা বলতেছে যে যেখানে হচ্ছে অপরাধের সহায়তার কোনো বিধান নাই, শাস্তির বিধান নাই, সেখানে মূল যে অপরাধ অর্থাৎ যে চুরি করতেছে তার যে শাস্তি হবে, যিনি অপরাধের সহায়তা করতেছে তারও সে শাস্তি হবে। অর্থাৎ এই যে এক্স যে চুরি করতেছে, এই যে এক্স যে চুরি করতেছে, চুরি করলে তার কি শাস্তি হবে? সর্বোচ্চ তিন বছর জেল। এখন এক্স এক্স যে চুরি করতেছে, ওয়াই হচ্ছে এই চুরির সহায়তা করতেছে, যে কোনোভাবে হোক সে সহায়তা করতেছে, তাহলে যদি এই সহায়তার বিধান না থাকে তাহলে তারও কি হবে? তিন বছর শাস্তি হবে। এখন আসি আমাদের মূল ঘটনায়, যেটা হচ্ছে এখানে যে ফোন করে ডাকা হয়েছে এবং এই যে মারা হয়েছে, এখানে কি অপরাধ হয়েছে? মৃত্যু হয়েছে। আমরা এখানে কালপাবল হোমিসাইডের দিকে যাব না, আমরা সহজ ভাষায় যেহেতু আমরা হচ্ছে চেষ্টা করতেছি যে সবাইকে জানানোর জন্য যে আসলে এখানে কি হয়েছে বা কি অপরাধ হয়েছে এবং কিভাবে শাস্তিটা পেতে পারে, সেটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সেহেতু আমরা খুব সোজা ভাষায় রাখবো। এখানে আমরা হচ্ছে মার্ডারই ধরবো যে খুন হয়েছে। এখন এই খুন হয়েছে, এখন খুনের শাস্তি কি? যে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড। অর্থাৎ মৃত্যুদণ্ড হোক বা যাবজ্জীবন কারাদণ্ড হোক, তাকে কিন্তু একটা অর্থ দণ্ড হিসেবে পে করতে হবে। এটা আদালত নির্ধারণ করে দিবে কত অর্থ, এখানে অর্থ পরিমাণটা দেওয়া নেই। তো এই যে খুনের যে সহায়তা, এখানে কিন্তু আইনে কিন্তু খুনের সহায়তার কোনো বিধান উল্লেখ নাই, যে অর্থাৎ কেউ একজন খুন করতেছে তাকে যদি সহায়তা করা হয় তার কি শাস্তি হবে। তাহলে এখানে আমরা ধরে নিতে পারি যদি এখানে এই মেয়েটা যদি খুনের অপরাধে অপরাধী হয় বা সহায়তার অপরাধী হয়, তাহলে তার শাস্তি হতে পারে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড। তো আমরা আশা করি এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত থাকুক না কেন তাদের হচ্ছে সর্বোচ্চ শাস্তি হোক, আমরা এটাই কামনা করি, আমরা এটাই প্রত্যাশা করি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা আশা করি যে এখানে সর্বোচ্চ শাস্তি হবে এবং এই শাস্তির মাধ্যমে একটা দৃষ্টান্ত স্থাপন হবে, একটা সমাজে দৃষ্টান্ত স্থাপন হবে যে পরবর্তীতে কেউ যদি এরকম করতে চায়, পরবর্তীতে যদি এরকম করতে চায় তার যাতে এই শাস্তির কথা যাতে মনে থাকে। তো আমরা আইনের কাছে এটাই প্রত্যাশী যে এখানে সর্বোচ্চ শাস্তি হোক এবং দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক। তো আজকে এই পর্যন্তই। আপনারা দয়া করে এই ভিডিওটা হচ্ছে সবার মাঝে ছড়িয়ে দিন, এটাই আমার আশা প্রত্যাশা আপনাদের কাছে থেকে, ঠিক আছে। আর আপনারা সাথেই থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।